বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজও চলে এসেছি তোমাদের কাছে আরেকটি নতুন গল্প নিয়ে। আজ আমি তোমাদের শোনাবো অরণ্যকাণ্ড সম্বন্ধে দু চার কথা। দণ্ডকারণ্য বহু মহান তেজস্বী ঋষি মুনি বাস করতেন। তাদের স্বচ্ছ আশ্রমে সর্বদাই যজ্ঞ হতো। রাম, সীতা, লক্ষ্মণকে বনে দেখে তেজস্বীরা তাদের স্বাগত জানান আর বলেন, আমাদের মধ্যে আপনাদের পেয়ে আমরা সত্যিই কৃতার্থ। আপনি অযোধ্যাতেই থাকুন বা জঙ্গলে, সর্বদাই আপনি রাজা হয়েই থাকবেন। দয়া করে এই ধরনের বনের মধ্যে রাক্ষসদের হাত থেকে আমাদের রক্ষা করুন, এটা আপনার কর্তব্য। রাম তাদের আশীর্বাদ নিয়ে এগিয়ে যান। দণ্ডকারণ্য নরখাদক রাক্ষস ও পশুদের দাপট ছিল খুব বেশি। রাম একটু অগ্রসর হতেই একটা রাক্ষস তাদের সামনে এসে পড়ে, যার শরীর ছিল হাতির মতন আর চামড়া ছিল বাঘের মতন। সীতার সামনে গর্জে উঠে জিজ্ঞাসা করে, তোমরা কে? এই গভীর অরণ্যে তপস্বী বেশ ধারণ করে একজন স্ত্রীকে নিয়ে ঘুরছ কেন? তপস্বীর বেশ ধারণ করে তোমরা এই তপভূমিকে কলঙ্কিত করছো। আমার নাম বিরোধ, এই বন আমার রাজ্য। আমি নরখাদক, রোজ মুনিদের খাই, কিন্তু আজ এই সুন্দরীকে পেলে তোমাদের ছেড়ে দেব। বেচারি সীতা ভয়ে থরথর করে কাঁপতে শুরু করলেন। রাম একটু দেরি না করে নিজের বাণ দ্বারায় ওই অহংকারী রাক্ষসের দুই টুকরো করে দেন। অন্তিম সময়ে বুক খুব কাছে এসে গেছে বুঝতে পেরে তিনি রামকে বলেন, হে রাম, আজ তোমার হাতে মরে আমি শান্তি লাভ করলাম। তোমার শৌর্য ইন্দ্রের সমান। রাক্ষসকে বধ করে রামেরা মহর্ষি শরভঙ্গের আশ্রমে গিয়ে পৌঁছান। মহর্ষি শরভঙ্গ খুবই বৃদ্ধ হয়ে গেছিলেন। তিনি নিজের মৃত্যুর দিন গুনছিলেন। সীতা ও লক্ষ্মণের সাথে তিনি নিজের আশ্রমে রামকে দেখে বলেন, তুমি এসে গেছো রাম? আমি তোমার অপেক্ষাতেই বসে আছি। আজ তোমার দর্শন লাভ করে আমি ধন্য হয়ে গেলাম। এবার আমার পরম ধামে যাওয়ার সময় হয়ে গেছে। তুমি আমার শেষকৃত্য সম্পূর্ণ করো। এই কথা বলে মহর্ষি শরভঙ্গ আগুনে প্রবেশ করেন এবং পরম ধামে পৌঁছে যান। বনের অন্য ঋষিরা রামের কাছে একই প্রার্থনা জানান। তারাও রাক্ষসদের অত্যাচার সহ্য করতে পারছিলেন না। রামকে তাদের রক্ষা করার জন্য অনুরোধ জানান। রাম বলেন, আপনার আদেশ দিন, আমাকে কি করতে হবে? আমি তো পিতার আজ্ঞা পালন করার জন্য এই বনে এসেছি। আপনাদের কোনো কাজে লাগতে পারলে আমার খুব ভালো লাগবে। আমি প্রতিজ্ঞা করছি যে এই বনের রাক্ষসদের সমাপ্ত করে আমি আপনাদের বনবাস সার্থক করে তুলব। আশীর্বাদ করুন। সেখান থেকে বিদায় নিয়ে তারা সুতীক্ষ্ণ ঋষির আশ্রমে গিয়ে পৌঁছালেন। তার মুখটা জটায় ঢাকা ছিল। রাম তার চরণ ছুঁয়ে আশীর্বাদ গ্রহণ করলেন। যাওয়ার সময় সুতীক্ষ্ণ বলেন, মুক্ত হয়ে এই বনে বিচরণ করো বৎস, এখানকার শোভা অনুপম। এখানে পায়ে পায়ে মহানত তপস্বীদের নিবাস, তাদের দর্শন করে পুণ্য অর্জন করো। সেখান থেকে বেরিয়ে রাস্তায় সীতা বলেন, হে আর্যপুত্র, আপনি অস্ত্র হাতে এই বনের মধ্যে বিচরণ করছেন, এটা ক্ষত্রিয় ধর্মে ঠিকই। আপনার মধ্যে সব গুণ আছে, কিন্তু রুদ্রতা কোথাকার গুণ? এই বনে যে রাক্ষসরা আছে তারা আপনার কি ক্ষতি করেছে? আপনি তাদের হত্যা করে কেন পাপের ভাগী হচ্ছেন? রাম বলেন, তুমি যা বলো তা আমার ভালোর জন্যই বলো, কিন্তু আমি আর লক্ষ্মণ যে অস্ত্র ধারণ করে আছি তা কারোর ক্ষতি করার জন্য নয়। এখানকার মুনি ঋষিগণ রাক্ষসের উপদ্রব আর সহ্য করতে পারছেন না, তারা আমার সাহায্য চাইছেন। ক্ষত্রিয়ের কর্তব্য হলো অস্ত্র দ্বারা রাক্ষসদের উপদ্রব শান্ত করা, ঋষিমুনিদের কষ্ট দূর করা। এইভাবে কথা বলতে বলতে তারা অগস্ত্য মুনির আশ্রমে গিয়ে পৌঁছান, তার দর্শন করেন। পুনরায় তারা পথ চলতে শুরু করেন। বনবাসে থাকতে থাকতে রামের 10 বছর কেটে যায়। ওই সময়ের মধ্যে তারা বহু বনে বিচরণ করেছিলেন, বহু ঋষি মুনিদের দর্শন করেন, অনেক স্থানে আশ্রম বানিয়ে তারা থেকেছেন। তিনি যেখানেই যেতেন সেখানেই অগস্ত্য মুনিকে খুঁজে বেড়াতেন, কিন্তু কোথায় তার দর্শন পাননি। তাই তিনি পুনরায় সুতীক্ষ্ণ ঋষির কাছে আসেন এবং অগস্ত্য মুনির সন্ধান করতে চান। মহর্ষি সুতীক্ষ্ণ বলেন, শোনো বৎস, এখান থেকে দক্ষিণ দিকে গেলে প্রায় 16 ক্রোশ দূরে বিশাল অশ্বত্থ গাছের জঙ্গল দেখতে পাবে। তা সর্বদাই সবুজ থাকে, সর্বদা পাখির গুঞ্জন শোনা যায়। সেখানে অগস্ত্য মুনির ভাই বাস করেন। কিছুদিন তিনি সেখানেই ছিলেন। তারপর বনের ধার দিয়ে 4 ক্রোশ দূরে গিয়ে দক্ষিণ দিকে চলে যান অগস্ত্য মুনি। এখন তিনি ওখানেই আছেন। এবার রাম অগস্ত্য মুনির সাথে দেখা করার সুযোগ পান। অগস্ত্য মুনি তাকে দেখা মাত্রই গদগদ হয়ে উঠেছিলেন। আমার ভাগ্য অতীব সুপ্রসন্ন, তাই আজ তুমি এখানে এসেছো। তোমার অপেক্ষাতেই আমি এখানেও পর্যন্ত বসেছিলাম।
বৎস, দেব অসুরদের কাছ থেকে পাওয়া বেশ কিছু অস্ত্রশস্ত্র আমার কাছে পড়ে আছে। আজ থেকে সেগুলি তোমার এই অস্ত্রগুলি পেলে তোমাকে কেউ হারাতে পারবে না। সীতা লক্ষ্মণকে দেখাও, তিনি খুব খুশি হন। তিনি বলেন, তাদের ত্যাগ অনুপম। রাম বলেন, ঋষিবর, আপনার অনুকম্পা লাভ করে আমরা তিনজনই উপকৃত। অগস্ত্যমুনি বলেন, তোমরা ইচ্ছা করলে এখানে ডেরা বানাতে পারো। তোমরা এখানে থাকলে এই স্থান পবিত্র হয়ে যাবে। আর যদি একান্তই থাকতে চাও তাহলে এখান থেকে 8 ক্রোশ দূরে পঞ্চবটিতে যেতে পারো। অসামান্য স্থান ওটি, গোদাবরী নদীর জলে পুষ্ট। ওখানে থাকলে তোমাদের খুব ভালো লাগবে। রাম, সীতা ও লক্ষ্মণ রাতটা সেখানে অতিবাহিত করে ভোর হতেই মুনির আশীর্বাদ গ্রহণ করে তারা পঞ্চবটির উদ্দেশ্যে রওনা দেন। রাম, সীতা ও লক্ষ্মণ সবুজ প্রান্তর দিয়ে হেঁটে যাচ্ছিলেন। হঠাৎই মাঝপথে একটা বিরাট শরীর বিশিষ্ট পাখির উদয় হয়। লক্ষ্মণ বোঝেন যে এটা নিশ্চয়ই কোনো রাক্ষস। তিনি নিজের ধনুক তুলে নিয়ে বলেন, কে তুমি? পক্ষী হাত জোড় করে বলে, যবে থেকে শুনেছি আপনি দণ্ডকারণ্যে এসেছেন তবে থেকে আপনার দর্শন পাওয়ার জন্য আমি ঘুরে বেড়াচ্ছি। আমি জটায়ু রাম, আমি তোমার পিতার বন্ধু, সুতরাং আমাকে বন্ধু জ্ঞান করতে পারো। আমাকেও তোমাদের সাথে থাকার অনুমতি দাও। আমি তোমাদের সাথে থেকে সাহায্য করতে চাই। রাম তার কথা মেনে নেন। জটায়ুকে সাথে নিয়েই পঞ্চবটির পথে চলতে থাকেন। পঞ্চবটি সত্যিকারের রমণীর ক্ষেত্র। রামের স্থানটি খুবই পছন্দ হয়। তিনি লক্ষ্মণকে সেখানে কুটির বানাতে বলেন। লক্ষ্মণ সময় নষ্ট না করে একটা সুন্দর কুটির নির্মাণ করেন। এই কুটির দেখে রাম ও সীতা খুব খুশি হন। তারা যজ্ঞ করে কুটিরে প্রবেশ করেন। এখানেই সেই কুটির ছিল তাদের বাসস্থান। লক্ষ্মণ মন থেকে দাদা বৌদির সেবা করতেন। 2 মাস কেটে যায়, হেমন্ত ঋতু এসে যায়। এই কুটির দেখে রাম ও সীতা খুবই খুশি হন। একদিন দুই ভাই গোদাবরী নদীর থেকে স্নান সমাপন করে আসেন। কুটিরের সামনে তারা এক রাক্ষসীকে দেখতে পান। সে ছিল রাক্ষস রাজা রাবণের ভগ্নী সুপর্ণরেখা। সে রামকে দেখে মোহিত হয়ে যান। তার মনে হয় যে সাক্ষাৎ কামদেব তার সামনে দাঁড়িয়ে আছে। সে রামের কাছে গিয়ে বলে, এই বনে তো রাক্ষসদের বাস, তোমরা এখানে কিভাবে পৌঁছালে? তোমাদের পোশাক দেখে তো তপস্বী বলে মনে হচ্ছে, তাহলে সঙ্গে একজন স্ত্রীকে নিয়ে ঘুরছ কেন? কে তোমরা? উত্তরে রাম বলেন, আমি রাম, কৌশল নগরের মহারাজ দশরথের পুত্র, ও আমার ছোট্ট ভাই লক্ষ্মণ, আর এ হলো আমার স্ত্রী সীতা।
আমি পিতৃআজ্ঞা পালন করার জন্য 14 বছর বনে কাটাতে এসেছি। এখন দয়া করে আপনি নিজের সম্পর্কে কিছু বলুন। এখানে কিসের জন্য এসেছেন? আপনার নাম কি? এই রতি সমান সুন্দরীর নাম হলো শূর্পণখা। আমি সর্বদাই বনে ঘুরে বেড়াই, আমি কোনো কিছুকে ভয় পাই না। তিলকজয়ী লঙ্কেশ্বর রাবণ আমার দাদা, বনশালী কুম্ভকর্ণ আর বিভীষণ আমার ভাই। শুধু তাই নয়, খর আর দূষণ আমার ভাই। এদের বীরত্বের সামনে কেউ টিকতে পারে না। ওরা দুজন এই পঞ্চবটী ক্ষেত্রের মালিক। শোনো রাম, তোমার মনমোহিনী রূপ আমাকে পাগল করে দিয়েছে। তোমাকে দেখার পর থেকেই আমার হৃদয় আমার বশে নেই। আমি তোমাকে স্বামী হিসেবে পেতে চাই, তুমিও আমাকে স্বীকার করে নাও। রাম একবার উপর থেকে নিচ পর্যন্ত দেখে সুপর্ণাকে বললেন, আমি তো বিবাহিত, তোমাকে কিভাবে স্বীকার করব। হ্যাঁ, আমার ভাই লক্ষ্মণ এখনো বিয়ে হয়নি, তুমি চাইলে তাকে বিয়ে করতে পারো। শূর্পণখা কাম পীড়িত হয়ে লক্ষ্মণের কাছে গিয়ে পৌঁছায়। তোমার সৌন্দর্য আমাকে পাগল করে দিয়েছে, আমাকে স্ত্রী হিসেবে স্বীকার করে নাও, সারা জীবন সুখে কাটাতে পারবে। লক্ষ্মণ ব্যঙ্গ করে বলেন, তুমি হলে গিয়ে রাবণের বোন, অর্থাৎ রাজকন্যা, আর আমি হলাম রামের অকিঞ্চিত সেবক। আমাকে বিবাহ করলে তোমার সম্মান নষ্ট হবে, তোমার রামের স্ত্রী হওয়াই উচিত। শূর্পণখার লক্ষ্মণের পরামর্শ ভালো লাগে। সে ক্ষুব্ধ স্বরে বলে, রাম, তোমার আমাকে বিবাহ করতেই হবে। এই কুপ্রস্তাব সীতার জন্য তুমি আমাকে অপমান করতে পারো না। যদি তুমি আমার কথা মেনে নাও, তাহলে আমি এখনই সীতাকে মেরে খেয়ে নেব, আর তারপর তোমাকে বিবাহ করে এই বনেই থাকব। একথা বলেই শূর্পণখা বিরাট রূপ ধারণ করে সীতার দিকে যেতে উদ্যত হয়। লক্ষ্মণ তা সহ্য করতে পারেন না। রামের আদেশ পাওয়া মাত্রই তিনি তরোয়াল দিয়ে তার নাক ও কান কেটে দেন। পীড়িত সব শূর্পণখা দৌড়ে সেখান থেকে চলে যায়। রাস্তাঘাট দিয়ে রক্তে লাল হয়ে যায়। চিৎকার করতে করতে সে সোজা তার ভাই খরের কাছে গিয়ে পৌঁছায়। তার ভাই অবস্থা দেখে খর রাগে কাঁপতে শুরু করে। তোমার এই অবস্থা কে করলো? তোমার নাক কান কাটার ক্ষমতা কার হলো? আমাকে এই পাপীর নাম বলো, আমি বাণের দ্বারাই এক্ষুনি ওর কলজা ছিন্ন করে দেব। পীড়িত শূর্পণখা আর্দ্রকণ্ঠে বলে, ভাই, বনে কৌশল দশরথের দুই পুত্র তপস্বী বেশ ধারণ করে এসেছে। ওদের নাম হলো রাম লক্ষ্মণ। ওদের সাথে একটা সুন্দরী স্ত্রীও আছে। এই স্ত্রীর সম্পর্কে জিজ্ঞাসা করতেই ওদের খারাপ লাগে, আর ওরা আমার নাক কান কেটে দেয়। ভাই, তুমি এই নরাধামেকে শাস্তি দাও, যাতে আমি ওদের রক্ত পান করে নিজের ভেতরটাকে শান্ত করতে পারি। এমনটা হবে বোন?
এই কথা বলে খর মহাপরাক্রমী 14 লক্ষণকে সীতা সহ রাম লক্ষ্মণকে মেরে ফেলার আদেশ দেন। শূর্পণখা এই 14 জন রাক্ষস কুটিরের সামনে গিয়ে উপস্থিত হয়, কিন্তু রামের সামনে টিকতে পারে না। রামের 14টা বাণে 14 জন ধরাশায়ী হয়ে যায়। তারপর স্বয়ং খর রথ নিয়ে নিজের ভাই দূষণ ও 14 সহস্র রাক্ষস সেনা নিয়ে তাদের আক্রমণ করতে আসে। তাদের আওয়াজে সারা বন কেঁপে ওঠে, মাটি ধুলো যেন আকাশ স্পর্শ করছিল। এত বিশাল সেনা দল দেখে রাম বুঝতে পারেন যে এখানে আজ রক্তের গঙ্গা প্রবাহিত হবে। তিনি লক্ষ্মণের দায়িত্বে সীতাকে পার্শ্ববর্তী পর্বতের গুহায় পাঠিয়ে দেন। তার নিজে এই রাক্ষসদের সম্মুখীন হওয়ার জন্য প্রস্তুত হন। আশ্রমের সামনে পৌঁছেই তারা রামের উপর বাণ চালাতে শুরু করে। রামের সারা শরীর রক্তে ভিজে যায়, কিন্তু তিনি চুপ করে সব সহ্য করেন। একটু বাদেই তিনি ক্ষুব্ধ হয়ে একের পর এক বাণ চালাতে শুরু করেন। তার বাণের বৃষ্টি দেখে দেবতারাও চমকে যান। দেখতে দেখতে অগণিত রাক্ষস ভূপতিত হয়। যারা বেঁচে ছিল তারা ভয় পেয়ে এদিক ওদিক পালাতে শুরু করে। সেনাদের এই অবস্থা দেখে দূষণ নিজে রামকে আক্রমণ করার কথা ভাবে। সে রামের উপর তীক্ষ্ণ বাণ নিক্ষেপ করলে রাম আর ক্ষুব্ধ হয়ে যান এবং 4টি বাণ নিক্ষেপ করে তার ধনুক ও রথ ভেঙে দেন। সে মাটিতে নেমে গাছ থেকে রামকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু রাম তরোয়াল দিয়ে তার হাত দুটি কেটে দেয়। সে মাটিতে পড়ে অজ্ঞান হয়ে যায়। রাক্ষসরাজ খরের ভাইয়ের এই অবস্থা দেখে বাকি রাক্ষসরাও রামের উপর চড়াও হয়, কিন্তু রাম সকলকে যমলোকে পাঠিয়ে দেন। রক্তাক্ত যুদ্ধভূমিতে স্তূপাকার রাক্ষসদের শরীর সামান্য সময়ের মধ্যেই এই ক্ষেত্রকে নরকে পরিণত হয়। দূষণ সহ সমস্ত সেনা মারা যায়, শুধুমাত্র খর ও সেনাপতি ত্রিশিরা বেঁচে ছিল। সেই খবরের কাছ থেকে আজ্ঞা চেয়ে বলে, রাক্ষসরাজ, আমাকে আজ্ঞা দিন, এই রামকে আজ আমি মারবই, না হলে নিজের প্রাণ দেব। খরের আপত্তি থাকার কিছু ছিল না। ত্রিশিরা রামকে বধ করার জন্য উদ্যত হয়। রামের বাণ প্রথমেই তার রথ ও সারথিকে বিধ্বস্ত করে, তারপর ত্রিশিরাকে ধরাশায়ী করে দেয়। তখন তার শুধুমাত্র খর বেঁচে ছিল। সে রামের উপর অজস্র বাণ নিক্ষেপ করতে শুরু করে। আকাশ বাণে ভরে যায়। দেবতারা শঙ্কিত হন এই ভেবে যে কিভাবে রাম এর মোকাবেলা করবেন, কিন্তু রামের কাছে ছিল অগস্ত্যমুনির দেওয়া সেই অস্ত্রশস্ত্র। তিনি মুনির ধনুক দিয়ে প্রথমে খড়ের রথ ও সারথিকে ধ্বংস করে দেন। তারপর একটা গদা হাতে নিয়ে রামের দিকে এগিয়ে আসে। অগস্ত্যমুনির ধনুক থেকে নির্গত বাণ তার বক্ষ বিদীর্ণ করে দেয়। একটা কর্ণভেদী চিৎকার সহ সে ভূমিতে পতিত হয়। রামের বীরত্ব দেখে দেবতারা স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি করতে শুরু করেন। একটু বাদে লক্ষ্মণ ও সীতা গুহা থেকে নির্গত হয়। রক্তাক্ত যুদ্ধ ভূমিতে বিজয়ী রামকে দেখে সীতা তাকে আলিঙ্গন করেন।